প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা করেছেন, ২০২৬ সালে নির্বাচন হবে ভবিষ্যতের জন্য একটি আদর্শ। বুধবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে আয়োজিত উচ্চ পর্যায়ের বৈঠকে তিনি বলেন, আজ থেকে নির্বাচনের ধাপে ধাপে পরীক্ষা শুরু হলো এবং ১২ই ফেব্রুয়ারি হবে এর ফাইনাল। ডক্টর ইউনূস স্পষ্ট জানিয়ে দিয়েছেন, এখন থেকে নির্বাচন কমিশনের নির্দেশই সর্বোচ্চ এবং সবাইকে একযোগে কাজ করতে হবে। তিনি আরও জানান, নির্বাচনের দিন কোনো কিছুর অভাব যেন না থাকে এবং ১২ই ফেব্রুয়ারি কোথাও যেন কোনো গলদ না দেখা দেয় সে বিষয়ে সরকার সুপার সিরিয়াস। এবারের নির্বাচনে বড় পরিবর্তন আসছে প্রযুক্তিগত ক্ষেত্রে। প্রধান উপদেষ্টা জানান, ভোটকেন্দ্রের স্বচ্ছতা নিশ্চিত করতে প্রথমবারের মতো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা বডি ক্যামেরা ব্যবহার করবেন। এছাড়া ড্রোন এবং সিসি ক্যামেরার মাধ্যমে কেন্দ্রীয় কন্ট্রোল রুম থেকে পুরো পরিস্থিতি সার্বক্ষণিক মনিটরিং করা হবে। বৈঠকে জানানো হয়, নিবন্ধিত ৫৯টি রাজনৈতিক দলের মধ্যে ৫১টি দলই নির্বাচনে অংশ নিচ্ছে। ২৬টি দেশের পর্যবেক্ষক এবং ইউরোপীয় ইউনিয়নের প্রায় ৩০০ জনের একটি প্রতিনিধি দল ভোট পর্যবেক্ষণে বাংলাদেশে উপস্থিত থাকবে। নিরাপত্তা নিশ্চিত করতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় মূল কমান্ডে থাকবে। স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, সশস্ত্র বাহিনীর সদস্যরা এবার আইন শৃঙ্খলা বাহিনী হিসেবে বিবেচিত হবেন এবং প্রয়োজনে তারা ভোট কেন্দ্রের ভেতরেও প্রবেশ করতে পারবেন। ভোট কেন্দ্রের ভেতরে প্রিজাইডিং অফিসারের নিরাপত্তা এবং কোনো প্রার্থীর এজেন্টকে যেন জোর করে বের করে দেওয়া না হয় তা নিশ্চিত করতে অস্ত্রধারী আনসার সদস্যরা সার্বক্ষণিক মোতায়েন থাকবেন। স্বরাষ্ট্র সচিব নিশ্চিত করেছেন, আগামী ৫ দিনের মধ্যে মাঠ পর্যায়ে বডি ক্যামেরা পৌঁছে যাবে। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বৈঠকে জানান, ২০২৪ সালের আগস্টে লুট হওয়া অস্ত্রের ৬২% এবং ৫২% গোলাবারুদ ইতোমধ্যে উদ্ধার করা হয়েছে। নির্বাচনের দিন নিরবচ্ছিন্ন বিদ্যুৎ এবং মোবাইল ইন্টারনেট সেবা নিশ্চিত করতে কাজ করছে সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলো।
নিউজ ডেস্ক, দৈনিক Onnodhara.